আগামী ছয় নভেম্বর কংগ্রেস যাচ্ছে রাজ্য ভিত্তিক গণ অবস্থানে। সকাল দশটা থেকে শুরু হবে চার ঘন্টার গণ অবস্থান। মূলত সাত দফা দাবিকে সামনে রেখে এই গণ অবস্থানের সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেসের ছাত্র যুবা সংগঠন যুব কংগ্রেস, এনএসইউআই এবং মহিলা কংগ্রেস। রাজ্যের নেশা সাম্রাজ্য রোধ, সমস্ত সরকারি শূন্য পদে নিয়োগ, পুলিশকে স্বাধীনতা প্রদান সহ সাত দফা দাবিতে সরগরম করবে কংগ্রেস। AGARTALA র রাধানগর বাস টার্মিনাসের বিপরীতে থাকবে গণ অবস্থানের মঞ্চ। আজ প্রদেশ কংগ্রেস ভবনে সংবাদ সম্মেলনে ঘোষণা করা হলো কর্মসূচি। যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা বিস্তারিত জানিয়েছেন।
আমাদের এগারোটার থেকে আমরা শুরু করব চার ঘন্টার গণ অবস্থান। আমাদের সবগুলি সাংগঠনিক জেলাতে আমরা এই গণ অবস্থান করব। ধর্মনগরে হবে, কৈলাসহরে হবে, আমরা কুমারঘাটেও করার চেষ্টা করছি, আমাদের আমবাসাতেও হবে, আমাদের উদয়পুরে হবে, সাউথে হবে এবং সদরে আমরা দশটার থেকে এই প্রোগ্রাম শুরু করব। আমাদের গণ অবস্থানের স্থান হবে রাধানগর বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে যে গ্রামীণ ব্যাংক আছে তার সামনে আমরা চার ঘন্টার গণ অবস্থানে সদরে সেদিন বসব।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।